কবরে যারা অশান্তির আগুনে আছে তারা যেন নৌকা ডুবার পরে জাহাজ ডুবে গেছে সাগরের মাঝখানে, এখন হাত উঠাইয়া ইশারা দিতেছে, বাঁচাও কে আসো, যদি থাকো ভিতরে যাইতাছে, পানির তলে যাইতাছে। কালগারি কিল মুস্তাফিজ, কবরের মধ্যে যারা রয়েছে, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, মুরব্বী বাজানেরা, প্রত্যেকেই তো কোনো না কোনো সদস্য কবরে আছে, আছে না? আমারও তো মাও নাই বাবাও নাই। আমি বিশ্বাস করি 100-তে 100 আমার মা বাবা জান্নাতে, মানে সাংঘাতিক সর্বোচ্চ জান্নাতে আছে। কারণ আল্লাহর কাছে এমন কোন দোয়া নাই যে দোয়াতে মা বাবার কথা বলি না। 2 নম্বর আল্লাহ বলেন উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। যে জায়গায় আল্লাহ বলছেন দোয়া কবুল করবে, আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। যাই হোক, হ্যাঁ, ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও আখিন আও উম্মিন আও সাদিকিন ফাইযা লাহিকাতুহু কানা আহাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ওয়া ইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদ আমসালাল জিবাল ওয়া ইন্না হাদিয়াতাল আহইয়া ইলাল আমওয়াতি আল ইস্তিগফারু লাহুম। এখানে প্রত্যেকের নামের কথা এসে গেছে। উম্মুন অর্থ মা, আবুন অর্থ আব্বা, আখুন অর্থ ভাই, সদিকুন দুস্ত আহবাব। বিষয়টা হলো কবরের মধ্যে যারা অশান্তির আগুনে আছে, প্রথমে বাবাকে ডাক দেন, আব্বা এত আদর যত্ন করে লালন পালন করেছিলাম, দুনিয়ার জীবনে যা বলতাম বলতে দেরি হয়েছে, আব্বা তুমি আমার আইনা দিতে দেরি করো নাই, আব্বা এত নিষ্ঠুর কিভাবে হয়ে গেল, আমাকে কবরে দফন কইরা গেল, এরপরে আর কোনো খবর দিলা না, আমি বড় বিপদে আছি, আব্বা আমার জন্য দান দক্ষিণা করো, দোয়া খায়ের করো, কোরআন পড়ে পড়ে আমার জন্য কেন দোয়া করো না? এইভাবে মারে ডাক দেয়, মা গো, ও আমার কলিজার টুকরা মা, আমার জন্য কত পাগল পাড়া ছিলে, কত মহাব্বত করেছিলে, ও মা এখন এত নিষ্ঠুর কিভাবে হয়ে গিয়েছ? দফন করার পরে আমার খবর আর নিলে না, আমি বড় কষ্ট আছি, আমার জন্য কিছু করো। এইভাবে ছেলে মেয়েরে ডাক দেয়, ও আমার ছেলে মেয়েরা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক তোদেরকে আমি বানাইয়া আসলাম, যে বিল্ডিং এ থাকতেছ বিল্ডিংটা আমার হাতের গড়া, দুনের দুন সম্পত্তি দিয়ে আসলাম, মেল ফ্যাক্টরি দিয়ে আসলাম, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংকের মধ্যে জমা রেখে আসছি, ওই টাকা উঠাইয়া তোমরা এখন ব্যবহার করছো, কিন্তু আমি তোমার পিতা, কবরে দফন করে যাওয়ার পরে কোনো খবর দিলে না। ওরে আমার ছেলেরা, মেয়েরা, আত্মীয় স্বজনা, আমার আশপাশের অনেক মুর্দেগান ছিল যারা আমার মতো আযাবে গ্রেফতার হয়ে গিয়েছিল, কিন্তু তাদের পরিবারের সদস্যরা, দুস্থ আহবাবেরা তাদের জন্য দোয়া করেছে, দান খয়রাত করেছে। তাদের দোয়ার বরকতে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু আমি এত বড় হতভাগা হইলাম, দুনিয়াতে এত কিছু রেখে আসার পরেও আমার জন্য কেহ কোনো কিছু পাঠাইতেছে না। আল্লাহর দোয়া দিয়া বলছি, তোমরা আমার জন্য কিছু পাঠাও, দোয়া করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দোয়া। চোখের পানি সেটা দোয়া করো, দান দক্ষিণা করো, ভালো ভালো আমল করে দোয়া করো। তোমাদের দোয়ার দ্বারা আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আর নবীজি বলেন, ওয়াইন্নাল্লাহ তাআলা লা ইউদখিলু আলা আহলিল আরদি আলা আহলিল কুবুরি মিন দুআই আহলিল আরদ। যদি সামান্যতম নেক আমল করে, 10টা টাকাই দিল বা একটা মুনাজাত করছে, আল্লাহ আমার আব্বা আমারে মাফ করে দাও, এটাকে আল্লাহ পাহাড় পরিমাণ বানাইয়া কবরে প্রবেশ করা। আমসাল আল জিবাল ওয়া ইন্না হাদিয়াতাল হিয়াই ইলাল আরদি ইলাল আরদি আল ইস্তিগফারু লাহুম। নবীজি বলেন, দুনিয়াবাসীদের পক্ষ থেকে কবরবাসীর প্রতি হাদিয়া হলো দোয়া করা, তাদের জন্য ক্ষমা চাওয়া, তাদের জন্য দান দক্ষিণা করা। তোমার আমার দানের দ্বারা, দোয়ার দ্বারা আল্লাহ কবরবাসীরে শান্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই কবরবাসীর রুহের মাগফিরাত কামনা এই মাহফিল আল্লাহ আশপাশে অত্র এলাকা গোটা দুনিয়া সমস্ত মুমিন মুর্দগানের আল্লাহ মাফ করে দেন। সবাই বলেন আমিন।
আমিন।
আমার সাথে বলেন, দোয়া হয়ে যায়।
জি জি।
আমার সাথে বলেন, আয় আল্লাহ, আমি তওবা করিতেছি জীবনের সমস্ত গুনাহ থেকে,
আয় আল্লাহ, আমি তওবা করিতেছি জীবনের সমস্ত গুনাহ থেকে, কবিরা সগীরা, জানা অজানা,
কবিরা সগীরা, জানা অজানা, দিনে রাত্রে, প্রকাশ্যে গোপনে, বেদাতি শিরিকি কুফুরি, ইয়া আল্লাহ এই সমস্ত গুনাহ দয়া করে মাফ করে দাও।
রাত্রে প্রকাশ্যে গোপনে, বেদাত, শিরক, কুফরি, আল্লাহ এই সমস্ত গুনাহ
ওয়াদা করিতেছি চুরি করিব না, জিনা করিব না, গীবত করিব না, মিথ্যা কথা বলিব না, পরের হক মারিব না।
ওয়াদা করেছি চুরি করিব না, জিনা করিব না, গীবত করিব মিথ্যা কথা
ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে সুন্নত তরিকায় পড়ার চেষ্টা করিব, রমজান মাসে রোজা রাখিব।
ওয়াদা করে ঠিক।
ইয়া আল্লাহ, দয়া করে আমার তওবা কবুল করুন। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আতিনা ফি দারি দুনিয়ানা হাসান, আতিনা ফি দারি উকবানা হাসান। মাওলা গো, তুমি তাকাইয়া দেখো গভীর রাত্র হয়ে গেছে। আল্লাহ তোমার পাগল বান্দা বান্দিরা বুড়া বুড়া হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে। মাওলা গো, কিভাবে খালি খালি হাত উঠাইছে। ও আল্লাহ, তোমার দরবার থেকে খালি হাতে ফেরত দিলে আর কোথায় গিয়ে হাত ভরবো? দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে খালি হাতে ফেরত গেলে অন্য দরজায় হাত পাততে পারে। আমাদের তো আর কোনো দরজা নাই, আমাদের আর কোনো মাওলা নাই। আল্লাহ তুমি বলছো জীবনের সব গুনাহ নাকি মাফ করে দিবা। আল্লাহ তোমার কোরআন অনুযায়ী তওবা করলাম, অবশেষে ভিক্ষুকের মতো হাত উঠাইলাম। গো আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি, ভুল করেছি, দয়া করে তুমি মাফ করে দাও। আল্লাহ কত মানুষের জানাজা পড়লাম, কোনদিন জানি গো আমার জানাজা পড়ার জন্য লোকেরা জমা হইয়া যায়। ওই দিন আসার আগে আগে তুমি আমাদের সবাই পাক্কা সাচ্চা মুমেন বানাইয়া দিও। কোনদিন জানি ঘর থেকে ধরাধরি করে লাশ বের করা হয়। ও আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, জানি না কার আব্বা আম্মা দুনিয়াতে জিন্দা, যাদের মা বাবা দুনিয়াতে জীবিত তাদেরকেও মাফ করে দাও, হায়াতে তুই ভাই বরকত দিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়াতে নাই, কবরে চলে গেছি, মাওলা গো তুমি কোরআনে বলছো বালা তাকুল্লাহু বা ও খবরদার বান্দা, তোর মা বাবার সাথে বেয়াদবি করবে না, বিশেষ করে তোর মা দুঃখিনীর কলিজায় আঘাত দেবে না। কেন রে বান্দা, তুই জানোস না তোর মা তোকে গর্ভে রেখে কত কষ্ট করেছিল। তুমি নিজে বলছো বাবা দাতুহু কুরহা। ও মাওলা, তুমি নিজে বলছো প্রসবের সময় তোর মা কত কষ্ট করছে রে বান্দা, ঘন্টার ঘন্টা অজ্ঞান অচেতন হইয়া পড়ে রয়েছিল, জিহ্বা বের হইয়া গিয়েছিল, রক্তের বন্যা বয়ে গিয়েছিল। কত হাজার হাজার মা ডেলিভারির কষ্ট সহ্য করতে না পেরে চিরকালের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ ওই মা বাবা ইন্তেকালের পর নিজে কবরে নামলাম, কবরে লাশটাকে রেখে শেষবারের মতো মা বাবার চেহারাটা দেখে কবর থেকে উঠিয়া বুকের উপর মাটি চাপা দিয়ে বাড়িতে চলে আসলাম। এরপরে আর কোনো খবর পাইতেছি না, সুখে আছে খবর না দুঃখে আছে মাওলা তুমি ছাড়া কেউ জানে না। অথচ দুনিয়াতে যদি মা বাবা বিপদে পড়তো, নিজের রক্ত দিয়া হলেও, প্রয়োজনে নিজের জীবন বিসর্জন করে হলেও মা বাবারে উদ্ধার কইরা নিত। কিন্তু এখন আমাদের ক্ষমতা নাই। মাওলা গো, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, খালি হাতে ফেরত দিও না। আজকের মুনাজাতের উসিলায় আমাদের আব্বা আম্মার কলিজারে ঠান্ডা করে দাও, আশপাশের সকল মুমিন মুর্দগানেরা মাফ করে দাও, সারা দুনিয়ার সমস্ত মুমিন বান্দা যারা কবরে আযাবে আছে, আজকের মুনাজাতের উসিলায় সবাইরে ক্ষমার ঘোষণা করে দাও। যারা দোয়া চেয়েছেন, মুরব্বী দোয়া চেয়েছেন, প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দাও। আল্লাহ আমাদেরকে শারীরিক সুস্থতা দিয়ে দাও, বড় বড় রোগ দিয়া পরীক্ষা করিও না। যতদিন দুনিয়াতে রাখবা শারীরিক সুস্থতার সাথে থাকার তৌফিক দান করো। মাওলা গো, তুমি আমাদেরকে ক্যান্সারে আক্রান্ত করিও না, আমাদেরকে নষ্ট করিও না, কলিজা গুর্দায় পছন্দ রাইও না, কলিজা গুর্দায় চিন্তার মধ্যে পাথর দিও না, মা বোনদের জরায়ুতে কোনো সমস্যা দিও না, লুলা লেংড়া হাটকাল বানাইও না, প্যারালাইসিস আক্রান্ত করে বিছনায় ফালাইয়া রাখিও না। ইয়া আল্লাহ, আমার বড় বোন ফাতেমা আল্লাহ বারডেম হাসপাতালে আসে, আল্লাহ পেটের সমস্যা, মেহেরবানি করে সাফায়ে কামেলা আজরা তুমি দিয়ে দাও। আল্লাহ আমাদের ভাই বেরাদর আত্মীয় স্বজন যারা বাহিরে আছে, বিদেশের বাড়িতে আছে, প্রবাসী ভাই বোনেরা হাজার হাজার মাইল দূরে আছে গো মাওলা, মাঝে মধ্যে বিদেশ থেকে কফিন ভরে লাশ পাঠাইয়া দেওয়া হয়। আল্লাহ বিদেশি সকল ভাই বোনদেরকে বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও, বিশেষ করে অ্যাক্সিডেন্ট আর শত্রু রাত থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ শত্রু রাত থেকে বাঁচাইয়া রাখিও। আল্লাহ যাদের কাজ নাই কাজের সন্ধান দিয়ে দাও, যাদের কাগজ নাই কাগজের ব্যবস্থা কইরা দাও। আল্লাহ যে সকল ভাইয়েরা আটকা পড়ে রয়েছে গেম করে বা ক্যাম্পের মধ্যে বা জেলখানায়, মা বাবার অন্তর চৌচির হইয়া গেছে, মা দুঃখিনী কাঁদতে কাঁদতে রাত্র কাটায়, বিছানা বালিশ ভিজাইয়া দেয় গো মাওলা কাঁদতে কাঁদতে। এই জন্য সকল বিদেশি ভাই বোনদেরকে এবং যারা রাস্তায় আটকা পড়ে রয়েছে সহি সালামতে গন্তব্যস্থলে পৌঁছাইয়া দাও। আমাদের ছেলে মেয়েদেরকে ভদ্র আল্লাহওয়ালা দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দাও। পারিবারিক জিন্দেগিতে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত দিয়া দাও। যে সকল করে উপযুক্ত বোনেরা রয়েছে, মা বাবা বড় পেরেশান, যুগ ভালো না, কোন দিন কখন জানি দুর্ঘটনা ঘটে যায়। আল্লাহ মনের মতো পাত্রের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এই মাহফিল যারা করলো, করাইলো, অর্থ দিল, শ্রম দিল, খাটাখাটনি করলো, মেহনত করলো, সবাইকে ইখলাস দিয়ে কবুল করে নাও। মাহফিলের উসিলায় গোটা এলাকারে তুমি হেদায়েত নসিব করো। গোটা এলাকার ঘরে ঘরে নবীর দ্বীনের সুন্নতের বাতি লাগাইয়া দাও। বেদাত শিরকিয়াতকে উৎখাত করে দাও। হযরত উলামায়ে হযরত কি আল্লাহ ইজ্জতের জিন্দেগি দান করো। শেষ কথা গো মাওলা, মা বোনদের অন্তরে পর্দা, নামাজ, জিকিরের মহব্বত দিয়ে দাও। আল্লাহ শাহজালাল সিলেটি আমাদের দেশ, এই বাংলাদেশের মতো এত আলেম কোন দেশে নাই, বাংলাদেশের মতো এত মসজিদ কোন দেশে নাই, এত মাদ্রাসা দুনিয়ার কোন দেশে নাই। আল্লাহ একটা বারের জন্য বাংলার জমিনে তুমি কোরআনের হুকুমতটা চালু কইরা দাও। আল্লাহ এর জন্য তোমার বিশেষ ব্যক্তিদের, পছন্দের ব্যক্তিদেরকে তৈয়ার করে দাও, যারা দুর্নীতিবাজ হবে না, স্বজন প্রীতিকারী হবে না, পাপাচারে লিপ্ত হবে না। ও আল্লাহ, তোমার পছন্দের ব্যক্তি দ্বারা, তোমার পছন্দের ব্যক্তিদের মাধ্যমে একটা বারের জন্য বাংলার জমিনে আল্লাহ কোরআনের হুকুমত চালু করে দাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে কোটি কোটি দুরূদ সালাম নবীর রওজা মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছাইয়া দাও। ও মাওলা, ভিক্ষা চাই, আমাদের হাত খালি হাতে ফেরত দিও না। কত গুনাহ করছি আল্লাহ, হিসাব যে নাই তার, দয়া করে মাফ করে দাও গুনাহ গো আমরা। তুমি যদি মাফ না করো আল্লাহ কে করিবে আর, তুমি ছাড়া অন্য মাবুদ নাই যে গো আমরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।